আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েসে, ঠিক আছে? এখান থেকে আজকে ঈদ সালামি অফারে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো কিন্তু আপনারা সাইজ এ পর্যন্ত পায় অ্যাভেলেবেল সাইজ পাবেন না, যেটার যে সাইজ হবে আমরা বলে দিব, ঠিক আছে? এখানে 36 থেকে 42 পর্যন্ত ড্রেস দেখাবো, যেগুলোর সাইজ মানে এক একটার এক এক সাইজ হবে। সো আমরা প্রত্যেকটার, হ্যাঁ, যেটার যে সাইজ আমরা সেটা বলে দিব এবং প্রাইসটা থাকবে সালামি অফার।
এক পিস করেই সাইজ।
সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। তো চলুন এক এক করে দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এখন ফার্স্টে 36 দিয়ে স্টার্ট করছি। এগুলো সব হচ্ছে 36 সাইজ, ঠিক আছে?
হ্যাঁ, যা দেখাবো সব 36।
এটা হচ্ছে নিচে কাজ করা, সাথে এখন সব 36। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। সালোয়ারটা কন্ট্রাস্টে, নিচে স্কিন করা থাকবে আর ওড়নাটা কটনে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 1000-এর উপরে ছিল, 1000-1200 এরকম, বাট এখন অফারে প্রাইস পড়ছে কত ভাই এটা?
ওনাটা বড় ওনা। 800 টাকা।
800 টাকা। ভিউয়ার্স, বুটিক্সের একটা ড্রেস ওই সাইজ, মানে এটা 36ই আছে, এটা 36 দেওয়া যাবে, এটাও 36, এটাও 36 দেওয়া যাবে।
যেইটা যেই সাইজ দেখাবো ওই সাইজের জন্য অর্ডার করবেন। হ্যাঁ, এটার স্টক নাই। এটাও 36।
আপনার টেনশন করবেন না, 42 পর্যন্ত সাইজ হবে, আমরা দেখাবো, যেটার যে সাইজ আমরা বলে দিব। এটা কিন্তু 36ই আছে, এটা 36ই আছে।
হ্যাঁ, এটাও ওনাটা
যাদের বডি 34, 36 তারা চাইলে এই দুই সাইজের আপুরা এটা অর্ডার করতে পারবেন।
রাইট 800 টাকা।
দামটা পড়বে হচ্ছে এটা 800 টাকা। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু 36 সাইজই, এই যে এটাও 36 সাইজ। বাকিগুলো দেখাচ্ছি, 36-এ যেগুলো আছে আমরা সবগুলো দেখাচ্ছি।
এটাও 36,
দাম কি একই 850?
সেম 800 টাকা।
আচ্ছা সরি, 800 টাকা। এটাও খুব সুন্দর 36 সাইজ। এইটা কিন্তু 1000 টাকা যে কোনো জায়গায় নিতে হবে মার্কেটে, বাট এখানে পাচ্ছেন 800 টাকা। এই যে কটনের মাত্র 800-তে।
800 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট এইটা, এটাও 36 সাইজ।
36,
এটা কিন্তু আবার জরির কাজ করা, ঠিক আছে? বুটিক্সের সাথে সাথে জরির কাজও আছে এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দামটা কি মাত্র 800।
সেম প্রাইস 800 টাকা।
সাইজ কিন্তু 36 সাইজ, 800 টাকা।
যা দেখাবো সব 800 টাকাই প্রাইস।
এখন কিন্তু 36 দেখাচ্ছি। এখন যে সাইজটা দেখাচ্ছি এটা 36 সাইজ। এটা হেভি কাজ করা, সাইডে, গলায়, জামার নিচে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
36,
দাম পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকা এই ড্রেস কোথাও পাবে না, যে কোনো জায়গায় 1000-এর উপরে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন মাত্র 800-তে। ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এটা একটা আছে, এটাও খুব সুন্দর,
যেইটা যেই সাইজ আছে ওই সাইজের জন্য অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে। সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা একই।
এটা ঘাড়া দিয়ে, হ্যাঁ,
আচ্ছা, এটা আবার গারারা দিয়ে দাম মাত্র 800।
800 টাকা। হ্যাঁ, এটা একটা অফার ছিল
ওকে, এটা কিন্তু 36ই আছে। এই যে এটা একটা আছে, এটাও 36ই আছে, দাম মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যেটা গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, এই যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ম্যাজেন্ডার মধ্যে সালোয়ার, ওড়নাটা ম্যাচিং। দামটা পড়বে মাত্র 800। এগুলো সব 36 সাইজ ছিল।
800 টাকা। 36,
এখন যেগুলো দেখাবো এগুলো সব 38 সাইজ। যেমন এইটা, এটা হচ্ছে 38 সাইজ। কাপড়টা রেয়ন কটন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচেও কাজ হবে, সাথে সালোয়ার না আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও কি 800 ভাইয়া?
হ্যাঁ, 800 টাকা প্রাইস, 800।
ভিউয়ার্স, ওড়নাটা ফেন্সি ওড়না, কাপড়টা ফেন্সি, কাজগুলো হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে, দাম মাত্র 800 টাকা। মানে এগুলো কিন্তু 1000-1200 টাকার ড্রেস 800-তে পেয়ে যাচ্ছেন, একদম সালামি অফার। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এখন সব 38 সাইজ দেখাচ্ছি,
এটা কন্ট্রাস্টটা খুব সুন্দর, হাতার বডি ফুল ড্রেসটা কন্ট্রাস্ট সুন্দর।
সুন্দর ব্ল্যাকের মধ্যে, দামটা কি 800।
এটা হচ্ছে প্যান্ট,
এই যে প্যান্টটা,
এটা কি খারাপ
এই যেটা হচ্ছে স্কার্ট প্লাজো দিয়ে মেবি, হ্যাঁ স্কার্ট প্লাজো দিয়ে।
স্কার্ট প্লাজো, রাইট।
দামটা কি মাত্র 800, 38 সাইজ।
800 টাকা। একটা
আবারও বলে দিচ্ছি, এখন দেখাচ্ছি 38 সাইজ, দামটা কি মাত্র 800 টাকা।
800 টাকা। প্যান্ট, এই যে ওড়না, এটার ওড়নাও খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি একটু।
ওড়না, বড় ওড়না, দামটা কি অনলি 800,
800 টাকা। এগুলো 38 সাইজই পাবেন, 40 বললে দেওয়া যাবে না, 42 বললেও দেওয়া যাবে না।
38, অনলি 38। এগুলো যদি আবার 36 যাদের বডি তারা নিতে চান নিতে পারবেন, মানে 36 আর 38 কাছাকাছি যারা, 38-এর উপরে এগুলো পাবেন।
38 কাছাকাছি সাইজ,
আমরা এখন যেগুলো দেখাচ্ছি সব 38। দামটা কি 800 টাকা।
800 টাকা।
এটা আছে এটাও কাটছবি ওয়ার্ক করা আছে মাস্টার্ড কালারের মধ্যে।
একটা হবে
দেখুন আমি একটু দেখাই, এই যে সিকোয়েন্সের কাজ করা কিন্তু, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 800, 38 সাইজ,
800 টাকা, 38 সাইজ 800 টাকা, ঠিক আছে। এই জন্য তারপর
ওড়না 38 শেষ। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব 40 সাইজ, পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
সেলার হবে ম্যাচিং করা,
এই যে কন্ট্রাস্টে আর ওড়না ম্যাচিং।
ওড়নাটা 800 টাকা।
দামটা এটাও 800। আচ্ছা, এগুলো সব 40, এই গোল্ডেনটা থেকে 40 স্টার্ট, ঠিক আছে।
40 রাইট,
এগুলো এটা 40, এটাও 40 সাইজ,
এটাও 40 সাইজ, এটাও প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা।
প্যান্টে স্ক্রিন করা, এই যে ওড়না
ওড়না 40 সাইজ। এখন সব 40 সাইজ দেখাচ্ছি। এটা মেরুনের মধ্যে রেয়ন কটন কাপড়, বডিতে এরকম সুন্দর কাজ করা, জামার নিচে কাজ করা, দাম মাত্র 800 টাকা, সাইজ কিন্তু 40।
800 টাকা, 40 সাইজ। প্যান্ট ওড়না।
এখন যা দেখাচ্ছি সবগুলো 40 সাইজ।
এটা হবে ব্ল্যাকের উপরে,
ব্ল্যাকের উপরে আছে এটা, এটাও 40 সাইজ, দামটা কি 800।
40 সাইজ, 800 টাকা। ওড়না, প্যান্ট, প্যান্টে স্ক্রিন করা,
প্যান্ট দামটা কি। দেন এটা হচ্ছে পিঙ্ক কালার কটনের মধ্যে,
এটাও কন্ট্রাস্টে থাকবে,
সালোয়ার কন্ট্রাস্টে, দামটা কি 800, আর সাইজ এটাও 40 শেষ।
800 টাকা। 40, 40 শেষ, হ্যাঁ, 42, 42,
এখন দেখাবো সব 42, এখন সব 42 সাইজ। এখন থেকে লাস্ট পর্যন্ত সবগুলো হচ্ছে 42। এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, স্টোন আর কিন্তু অল ওভার ড্রেসে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
800 টাকা,
800 টাকা। এটা 800, 800ই থাকছে, বাট সাইজ কিন্তু এখন যা দেখাচ্ছি সব 42।
42। এগুলো অন্য কোনো সাইজ পাবেন না, যেটা যেই সাইজ দেখাচ্ছি ওই সাইজের জন্যই অর্ডার করবেন।
এই যেটা যে সাইজ এটা বলে দিচ্ছি, যেমন এই 42টা 40, 42 এই দুইটা সাইজের চাইলে নিতে পারবেন। দেখা যায় আপনি 40 পরেন, আপনার 42টা ভালো লেগেছে, আপনি কিন্তু চাইলে নিতে পারছেন, ঠিক আছে।
এই যে
সো 42 এর উপর হবে না, এটা মাত্র এটা 42 টুই পাচ্ছেন।
হ্যাঁ, এটাও 42। আরেক পিস দেখাচ্ছি, ছোট একটা সাইজ ছিল, হ্যাঁ রাইট, 42 আরেকটা পাওয়া গিয়েছে,
এই যে এটা মনে হয় ছোট একটা ছিল, 38 বা 36 একটা ছিল, আর এখানে 42-তে একটা আছে। দাম একই 800, ফ্ল্যাট ডিসকাউন্ট ভিউয়ার্স।
800 টাকা,
এগুলো কিন্তু 1000-1200 টাকার উপরের ড্রেস, উপরের ড্রেসও আছে, বাট এখন অ্যাভারেজ একটা প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
এটাও রেয়ন কটনে, এই যে যেমন এই যে জরি কাজ করে, এগুলো কিন্তু হাজারের উপরে।
এগুলো সেল করেছি আরো বেশি আমরা, বাট আমাদের সাইজ শেষ।
প্রাইস মাত্র এখন পাচ্ছেন 800-তে, ফ্ল্যাট সেল।
800 টাকা,
এটা কটনের মধ্যে, একদম পিওর কটন, বাট এখানে দেখুন বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, কিন্তু জামার নিচেও কাজ। সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি?
সেম প্রাইস 800 টাকা।
800। সাইজ কিন্তু এখন সব 42।
42,
বারবার বলে দিচ্ছি, আমরা কিন্তু একদম ইন্ডিভিজুয়াল করে দেখিয়েছি, 36 এর গুলো দেখিয়েছি, 38 এর গুলো দেখিয়েছি, 40 দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি 42 এরটা। দামটা একই থাকবে
800 টাকা।
800।
প্যান্ট,
একদম সেলে পাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে।
ওড়না, ওড়না কিন্তু প্রত্যেকটাই বড় বড়।
এই যে ওড়নাটা অনেক বড়
হ্যাঁ,
বড় ওড়না, দামটা কি?
800 টাকা,
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস।
সেম 800।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি? 800। সবগুলো আজকে দেখিয়েছি 800 টাকার রেঞ্জের, বাট ইন্ডিভিজুয়াল সাইজ যেটা যে সাইজ ওটা আমরা বলে দিয়েছি, ঠিক আছে। অ্যাভেলেবেল সাইজ নেই, সাপোজ এইটা কিন্তু আপনি শুধু 42ই পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, অন্য কোনো সাইজ হবে না।
এটার কিন্তু অন্য কোনো সাইজ হবে না, 42ই পাবেন।
প্যান্ট, এই ওড়না। লাস্ট একটা দেখাবো 42।
42 পেঁয়াজ কালার, সেম প্রাইস, অনলি 800 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে শপ নাম্বার 4/68, লেভেল 4, ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।